Khan Borka House এর পক্ষ থেকে ইসলামিক ভিডিওতে আপনাকে আন্তরিক স্বাগতম। চলুন শুরু করি আল্লাহর নামে।
আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহু। সম্মানিত ও প্রিয় দর্শকগণ, আপনাদের সবাইকে জানাই হৃদয়ের গভীর থেকে মুবারকবাদ ও শুভেচ্ছা। আজকে আমরা জানব এমন একজন মহান ব্যক্তিত্বের অলৌকিক ঘটনা সম্পর্কে, যিনি হচ্ছেন নবীদের নবী, রসুলদের রাসূল, সাইয়্যিদুল মুরসালিন, ইমামুল মুরসালিন, খতামুন নবিয়্যিন, তাজদারে মদিনা, রাহমাতুল্লিল আলামিন, আমাদের প্রাণের ধন, শ্রেষ্ঠ নবী হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উনার এক মহান মৌজেজা সম্পর্কে। এমন এক মৌজেজা যা শুধু ইতিহাস নয়, বরং ঈমানকে জাগিয়ে তোলে, অন্তরকে আলোয় ভরে দেয়। তাহলে চলুন গভীর মনোযোগ ও ভালোবাসা নিয়ে আজকের আলোচনায় আমরা এগিয়ে যাই। কখনো কি আকাশের চাঁদের গেতে তাকিয়ে আপনি ভাবছেন, এতটা বিশাল, এতটা দূরে? কিন্তু জানেন কি, একবার সেই চাঁদ ফেটে গিয়েছিল? আর সেই অলৌকিক ঘটনা ঘটেছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক ইশারায়। আসুন শুনে নিই কীভাবে এই বিস্ময়কর মুজেজা ঘটেছিল, যেটা শুধু গল্প নয়, বরং সত্য, প্রমাণিত এবং কোরআন হাদিসের স্বীকৃত ঘটনা। মক্কার কাফিরেরা একদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলল, হে মুহাম্মদ, আপনি যদি সত্যিকারের নবী হন, তাহলে আমাদের জন্য আকাশে একটি নিদর্শন দেখান, এমন কিছু যা আমরা নিজের চোখে দেখতে পারি। তারা প্রস্তাব করল, আপনি যদি সত্যিই নবী হন, তাহলে চাঁদকে দুই ভাগ করে দেখান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে দোয়া করলেন যেন আল্লাহ তাআলা তাদের সামনে সত্যের একটি নিদর্শন প্রকাশ করেন। আর তখনই এক চান্দি রাতে নবীজি আঙ্গুল দিয়ে আকাশের দিকে ইশারা করলেন। হঠাৎই সেই দূর আকাশের চাঁদ দুই ভাগ হয়ে গেল। একটি ভাগ ছিল পাহাড়ের এক পাশে, আরেকটি ভাগ অন্য পাশে। আর সবাই তা নিজের চোখে দেখল। কেউ কাঁদল বিস্ময়ে, কেউ চিৎকার করে বলল, এটা তো স্পষ্ট জাদু। এই অলৌকিক ঘটনাকে আল্লাহ তাআলা স্বয়ং কোরআনে উল্লেখ করেছেন। ইকতারাবাতিস সাআতু ওয়ানশাক্কাল কামারু, কিয়ামত সন্নিকট আর চাঁদ বিদীর্ণ হয়েছে। সূরা আল-ক্বামার আয়াত এক। সহীহ বুখারীতে বর্ণিত। আন আনাস ইবনি মালিক রাদিয়াল্লাহু আনহু ক্বাল সাআলা আহলু মাক্কাতা রাসূলাল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আই ইউরিয়াহুম আয়াতান ফাআরাহুম ইনশিকাকাল কামার। মক্কার লোকেরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিদর্শন চাইল। তখন তিনি তাদের চাঁদ ফাটা নিদর্শন দেখান।
সহীহ বুখারী হাদিস তিন হাজার ছয়শো সাঁইত্রিশ, সহীহ মুসলিম হাদিস দুই হাজার আটশো দুই। মুশরিকরা ভেবেছিল এটা কোনো জাদু, তাই তারা অপেক্ষা করল যাতে বাইরের কাফেলার লোকেরা এসে ঘটনার সত্যতা নিশ্চিত করে। কিছুদিন পর বিভিন্ন অঞ্চলের কাফেলা এসে বলল, হ্যাঁ, আমরাও আকাশে চাঁদ ফাটা দেখেছি। কিন্তু এরপরও মুশরিকদের অনেকেই ঈমান আনল না। তারা বলল, এটা তো এক জাদু যেটা আমাদের চোখে ধোঁকা দিয়েছে। কত বড় হৃদয়হীনতা! যখন চোখের সামনে সত্য দেখেও কেউ তা মানে না, তখন বুঝে নিতে হয় ঈমান শুধু চোখ দিয়ে নয়, হৃদয় দিয়েও দেখা লাগে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই মুজেজা কিয়ামতের একটি আলামত হিসেবেও উল্লেখিত। পবিত্র কোরআন শরীফে মহান আল্লাহ পাক বলেন, ওয়া ই ইয়ারাউ আয়াতান ইয়ারিদু ওয়া ইয়াকুলু সিহরুম মুস্তামিররুন। তারা যদি কোনো নিদর্শনও দেখে, মুখ ফিরিয়ে নেবে এবং বলবে, এটা তো জাদু। সূরা কমর আয়াত দুই। চাঁদের এই মুজেজা প্রমাণ করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের সত্যতা। কিন্তু যারা হেদায়েত পেতে চায় না, তাদের জন্য শত মুজেজাও অন্ধকার। আকাশের চাঁদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক ইশারায় ফেটে গেল, এটা কোনো কল্পকাহিনী নয়, বরং কোরআন ও হাদিসের সত্য ইতিহাস। যিনি এই মুজেজা দেখালেন তিনি আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসুন তার প্রতি ভালোবাসা ও ঈমান দৃঢ় করি। আল্লাহ আমাদের রাসূলের উম্মত হিসেবে কবুল করুন। আমিন।
প্রিয় দর্শক, যদি এই ভিডিওটি আপনার অন্তরে সামান্যতম ইমানের আলো জ্বালাতে পারে, তবে সেটাকে ধরে রাখুন, ছড়িয়ে দিন। এই আলো যেন থেমে না যায়, বরং আপনার মাধ্যমে অন্য কারো অন্তরেও পৌঁছে যায়। ভিডিওটি শেয়ার করুন পরিবার, পরিজন ও বন্ধুদের সাথে। আপনার মূল্যবান মতামত বা অনুভূতি নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি আপনি চান ইসলামী জ্ঞান ও হৃদয় ছুঁয়ে যাওয়া গল্প নিয়মিত পেতে, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন, যেন কোনো ভিডিও মিস না হয়। আল্লাহ তালা আমাদের সবাইকে ইমানের ওপর অটল রাখুন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সত্য সুন্নাহকে ভালোবাসতে ও অনুসরণ করতে তাওফিক দিন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।